পাপুয়া নিউগিনিতে ভয়াবহ ভূমিধসে আটক ব্যক্তিদের উদ্ধার করতে মরিয়া গ্রামবাসীরা ক্রমাগত পাথর ও কাদা খুঁড়ে চলেছেন। একই সঙ্গে চলছে মৃতদের ধ্বংসস্তূপ থেকে বের করে আনার কাজও। শুক্রবার পাপুয়া নিউগিনিতে ভূমিধসের পর ধ্বংসস্তূপের নিচে 670 জন আটকে পড়েছিল বলে জাতিসংঘের তরফ থেকে আশঙ্কা করা হচ্ছিল। তবে ন্যাশনাল ডিজাস্টার সেন্টারের ভারপ্রাপ্ত পরিচালক আশঙ্কা করছেন, শুক্রবারের বিপর্যয়ে 2000-এর বেশি মানুষ জীবন্ত অবস্থাতেই কবর হয়েছে। পর্যবেক্ষকরা জানিয়েছে, শুক্রবার সকালে ঘটা এই ধসে এনগা প্রদেশের একটি গ্রামের প্রায় 1 কিলোমিটার পর্যন্ত ক্ষয়ক্ষতি হয়েছে। পাপুয়া নিউগিনি অস্ট্রেলিয়ার উত্তরে অবস্থিত একটি দ্বীপ এবং ক্ষতিগ্রস্ত অঞ্চলটি এর উত্তরে এনগা প্রদেশের উচ্চভূমি এলাকায় অবস্থিত। ক্ষতিগ্রস্ত অঞ্চলের কিছু জায়গায় 10 মিটার গভীর ধ্বংসাবশেষ এবং পর্যাপ্ত সরঞ্জামের অভাবে উদ্ধার কার্যের চেষ্টা বাধাগ্রস্ত হওয়ায় এখন পর্যন্ত 12টি মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। স্থানীয় গণমাধ্যম থেকে জানা গেছে, ধ্বংসস্তূপে আটক এক দম্পতিকে পাথরের নিচ থেকে জীবিত উদ্ধার করা গিয়েছে। ক্ষতিগ্রস্ত অঞ্চলের যে অংশ থেকে ধস শুরু হয় তার প্রান্তিক অংশে ওই দম্পতির বাড়ি অবস্থিত হওয়ার কারণে তারা বেঁচে গিয়েছেন। উদ্ধারকারীরা সাহায্যের জন্য তাদের আত্মচিৎকার শুনতে পান। তারপরেই পাথরের নিচে আটকে থাকা ওই দম্পতিকে উদ্ধার করা হয়। প্রধানমন্ত্রী জেমস মারাপ গভীর শোক প্রকাশ করেছেন এবং দেশটির প্রতিরক্ষা বাহিনী ও জরুরি সংস্থাগুলোকে রাজধানী পোর্ট মোসবি থেকে প্রায় 600 কিলোমিটার উত্তর পশ্চিমে ওই এলাকায় পাঠানোর নির্দেশ দিয়েছে। তবে ক্ষতিগ্রস্ত কাউকালাম গ্রামের স্থানীয়রা জানিয়েছে, তারা এখনও উদ্ধার অভিযানে কর্মকর্তাদের পদক্ষেপের অপেক্ষায় রয়েছেন। স্থানীয়রা মনে করছেন, তাদের নিজেদের রক্ষার দায়িত্ব যেন তাদের উপরেই ছেড়ে দেওয়া হয়েছে। তারা খালি হাতে বা বেলচার সাহায্যে ধ্বংসস্তূপে আটকে থাকা ব্যক্তিদের উদ্ধার করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। প্রায় 3-4 দিন পেরিয়ে গেলেও এখনও অনেক মৃতদেহ খুঁজে পাওয়া যায়নি। ভূমিধ্বসের কারণে এখনও চারদিক ঢেকে গেছে এবং লোকজনের পক্ষে তাদের খুঁজে বের করার কাজ সত্যিই কঠিন হয়ে পড়েছে। তারা সরকারের সমর্থন ও সাহায্যের জন্য আর্জি জানাচ্ছে। আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলোর কর্মকর্তা জানিয়েছেন, বৃষ্টিপাতের কারণে তীব্র ঝুঁকিপূর্ণ অঞ্চলটি এখনও বসবাসকারীদের সরিয়ে নেওয়ার কাজকে সরকারি সংস্থাগুলোকে অগ্রাধিকার দিচ্ছে বলে মনে হচ্ছে। মানবিক ত্রাণ সহায়তা সংস্থার কেয়ার অস্ট্রেলিয়ার কান্ট্রি কোঅর্ডিনেটর জাস্টিন ম্যাকমাহন বলেছেন, এই মুহূর্তে এই অঞ্চল বেশ অস্থিতিশীল এবং আবারও ভূমিধসের ঝুঁকি রয়েছে। উদ্ধার অভিযান পরিচালনা এবং ত্রাণ কার্যের জন্য কর্তৃপক্ষকে পরিস্থিতি যথাযথভাবে মূল্যায়ন করার সময় দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই আমরা আপাত দৃষ্টিতে বিষয়টি থেকে বাইরে থাকব বলে ঠিক করা হয়েছে। মৃতদেহ উদ্ধারের চেষ্টায় বেশ কয়েকটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে।
এর মধ্যে রয়েছে শোকাহত স্বজনরা উদ্ধার কার্যের জন্য ব্যবহৃত ভারী যন্ত্রপাতি তাদের প্রিয়জনদের কাছে যেতে দিতে অনীহা প্রকাশের বিষয়ও। লোকজন মাটির নিচে চাপা পড়া মৃতদেহগুলি সরাতে খনন লাঠি, কোদাল ইত্যাদি ব্যবহার করছে। ধ্বংসাবশেষের মধ্যে বড় বড় পাথর, গাছ এবং বাস্তুচ্যুত মাটি রয়েছে। কিছু অঞ্চলে এই ধ্বংসস্তূপ 10 মিটার পর্যন্ত গভীর। এর আগে ক্ষতিগ্রস্ত অঞ্চলের পরিস্থিতি ব্যাখ্যা করতে গিয়ে পাপুয়া নিউগিনিতে আন্তর্জাতিক অভিবাসন সংস্থার প্রধান জানিয়েছেন, এখনও ভূমিধস চলছে, যা উদ্ধারকারীদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলেছে। একই সঙ্গে ওই অংশে অবিরাম জল বয়ে যাচ্ছে। এর ফলে ওই অঞ্চলে কর্মরত সমস্ত মানুষের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। 150-রও বেশি বাড়িঘর মাটি চাপা পড়েছে এবং প্রায় 1250 জন মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ঘটনাস্থলে থাকা উদ্ধারকারীরা জানিয়েছেন, শহরের যাওয়ার একমাত্র রাস্তাটি বড় ধরনের ক্ষতির শিকার হয়েছে। এর ফলে উদ্ধার কার্য ব্যাহত হচ্ছে। প্রাথমিকভাবে খবরে মৃত্যুর সংখ্যা যা জানানো হয়েছিল সেই সংখ্যা লাফিয়ে বাড়তে থাকে রোববার জাতিসংঘের পরিসংখ্যান সংক্রান্ত সংশোধনী প্রকাশের পর। ক্ষতিগ্রস্ত এলাকায় প্রায় 4000 মানুষের বসবাস ছিল। কেয়ার অস্ট্রেলিয়া এজেন্সির কর্মকর্তা মনে করেন, এই সংখ্যা আরও অনেক বেশি হতে পারে, কারণ আশেপাশের এলাকাগুলোতে উপজাতি সংঘাত থেকে অনেক মানুষ পালিয়ে এসেছে। এছাড়াও প্রাকৃতিক দুর্যোগের কারণে 1000-এর বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। যে জমিতে ফসল উৎপাদন ও জল সরবরাহ করা হতো সেই জমি প্রায় পুরোপুরি ডুবে গিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, উপজাতীয় সহিংসতার কারণে বাস্তুচ্যুত হওয়া অনেক মানুষ বিধ্বস্ত কাউকালাম গ্রামে এসে আশ্রয় নিয়েছিলেন। এনগা প্রদেশের রাজধানীর আরও উত্তর অবস্থিত একটি সোনার খনি সাথে সংযোগকারী প্রধান রাস্তার মাঝখানে রয়েছে কাউকালাম গ্রামটি। পোরগেরাক প্রকল্পটি কানাডিয়ান খনি সংস্থা ব্যারিক গোল্ড কর্পোরেশনের দ্বারা পরিচালিত। শেয়ার হোল্ডারদের রিপোর্ট অনুসারে এই বছরের শুরুতে ওই খনিতে আবার কাজ শুরু হয়। স্থানীয় কর্মকর্তা ও সাংবাদিকরা ওই পর্বতে ধসের জন্য গত কয়েক সপ্তাহের ভারী বৃষ্টিপাত এবং ওই অঞ্চলে অন্যান্য আর্দ্র পরিস্থিতিকে দায়ী করছেন।